আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার আরও একটি ভিডিও দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। এখানে আমি দুই দিনের ভিডিও একসাথে আপনাদের জন্য নিয়ে আসছি। এটা আমি ঈদের পরের দিনে সন্ধ্যা থেকে শুরু করেছি। এখানে আমি আমার শ্বশুর বাড়িতে পাকোড়া বানাচ্ছিলাম, তার একটি শ্যুট। এই যে লাকড়ি চুলাতে আমি পাকোড়া বানাচ্ছিলাম, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে। অনেক মজা হয়েছিল পাকোড়াটা। এরপরের দিন আমি আমার বাবার বাড়িতে যাব, সেই ভিডিওটা শ্যুট করেছিলাম, তাই আপনাদের জন্য দিলাম এখানে। এই তো আমরা সিএনজিতে করে যাচ্ছি আমার বাবার বাড়িতে। এখানে আমি দুপুরে শ্যুটটা করিনি, বিকেলবেলার নাস্তাটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপর এখানে আমাদের জন্য কাঁঠাল ভাঙা হলো।
হানা না করি না
যদিও আমি কাঁঠাল ততটা পছন্দ করি না, তারপর কাঁঠালগুলো দেখে খুব লোভ হচ্ছিল, তাই এখান থেকে একটা খেয়ে নিচ্ছিলাম।
আমি জিগা নিচে কইলাম।
বছরের একটা ফল। এখানে পরের দিন সকালে আমাদেরকে নাস্তা দেওয়া হলো, রুটি, গরু মাংস এখানে খেয়ে নিচ্ছিলাম।
রাখেন কথা।
তারপর দুপুরে আমার মেজো ভাইয়ের বউ একটু আম মাখা করে দিচ্ছিল। আম মাখাটা এত মজা হয়েছিল কি বলবো, খুব মজা করে ভর্তাটা বানিয়েছিল। অনেকের হয়তো দেখে জিভে জল চলে আসবে, কিছু করার নেই, খাওয়াতে তো পারবো না, দেখাতে পারবো। এখানে আমাদের দুপুরের খাবার কি কি করা হলো সেটা আপনাদের জন্য তুলে ধরলাম। কই মাছ ছিল, এখানে ছিল কাঁচকলা দিয়ে, রুই মাছ দিয়ে, তারপর এখানে ছিল পাতলা ডাল, এখানে ছিল বাচ্চাদের জন্য মুরগি, আর এখানে আমার জন্য একটু বেগুন ভর্তা করা হয়েছিল। আর অ্যাজ ইউজুয়াল গরু মাংস তো থাকবেই, যেহেতু কোরবানি ঈদ। এই তো আমাদের দুপুরে খাবার এটাই দিয়ে হলো। বিকেলবেলা আমি এখানে কিছু লিচু এনেছিলাম, সেগুলোর শ্যুট করছিলাম, এই তো আপনাদের সাথে শেয়ার করার জন্য।
লিচুগুলো খুব বড় বড় ছিল, খুব রসালো ছিল, খেতে মজা ছিল। এই তো সন্ধ্যার সময় আবার আমাদের জন্য ফুচকা তৈরি করা হলো। এগুলো ঘরে বানানো ফুচকা, খুব মজা হয়েছিল, বাচ্চারা খুব মজা করে খেয়েছিল। ঝাল একটু কম ছিল তার জন্য। রাতের জন্য এখানে আমি কিছু কলিজা ভুনা করে নিচ্ছিলাম। এই তো এই যে কলিজা ভুনাটা প্রায় শেষ রান্না আমার। এই তো এইভাবেই কেটে গেল আমাদের 2 দিন। যারা যারা এতক্ষণ আমার বক বকগুলো শুনছিলেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।